যারা মানুষের সেবা করে তারা সব জায়গায় মানুষের সেবা করে। এখানে আসছে খাইতে খাইতে এসে ও দেখলো বাইরে দাঁড়ায় আছে,
এটা আমার সাবস্ক্রাইবার, এটা আমার ভিডিও দেখে।
সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক মজা হবে, অনেক আড্ডা হবে, অনেক ভ্রমণ হবে। এই ভিডিওটি পুরোটা দেখবেন, দেখলে অনেক আনন্দ পাবেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে কক্সবাজার ট্যুরে। আর আমার লাইফে এটি ছিল প্রথম বাইক ট্যুর। আমি এর আগে কখনোই বাইকে অনেক দূরে যাই নাই, লাইক ঢাকা থেকে। আরেকটি কথা গাইস, যদি আপনি কখনো কোনো সেলিব্রিটির সাথে ভ্রমণে যান, সেক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে তাদের অনেক অডিয়েন্স থাকবে, অনেক ফলোয়ার থাকবে, যারা একটু পরপরই পিক নিবে। আপনি কিন্তু বিরক্তি হয়ে আপনার আগ্রহ হারাবেন না।
আছে।
এটা আমার সাবস্ক্রাইবার, এটা আমার ভিডিও দেখে।
চিনো তুমি? কে? ওমর অন ফায়ার ভাই।
আমি সবসময় আসি।
এই যে তোমার ওমর।
এটা হচ্ছে ইনানি বিচ। এই বিচটা হচ্ছে কক্সবাজার বিচের চাইতে একটু অন্যরকম মাধুর্যপূর্ণ। আর হচ্ছে এখানে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিড় কম। যেমন লাবণী বিচ, এগুলোর চাইতে এই জায়গাটা খুবই ওয়াসাম, আমার কাছে অনেক ভালো লাগে আর আমি এখানটাতে আসি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই অবশ্যই ইনানি বিচ চলে আসবেন। এটা ড্রাইভার না, এটা তুরুক রাইডার, তুরুক, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে মানে আমার
আমি সবসময় মাতাল থাকি ভাই, হ্যাঁ?
বাইরে উদ্দেশ্য করে কিছু কও। বাইরে উদ্দেশ্য না, এই। তো মাতাল মামার অটো থেকে নেমে আমরা বিচের পাশে একটি রেস্টুরেন্টে আসছি। এখানে কিছু মাছ দেখে আমরা অর্ডার করলাম। দেন হচ্ছে তারা ভেজে দিবে, ভেজে দেওয়ার পরে আমরা এটা খাবো। এর মধ্যে আমাদের একটু সময় হলো যে গান শুনবো, নাচ।
খাবা? চিংড়ি মাছ খাবা?
এই যে এটা খাবো, এটা অ্যালার্জি। দেখাও, এই যে এটা।
কোনটা?
এটা আমরা যেভাবে
এই দাদা, স্কুইড দাও লোক একটা।
একটা স্কুইড দেন। এটা কি মাছ?
স্কুইড। দুইটা, দুইটা।
তো আমরা যে মাছগুলো কিনেছি এগুলো প্রসেস করতে নাকি প্রায় 1 ঘন্টার মতো লাগতে পারে, এজন্য আমরা একটু বিচের দিকে গেলাম।
যাই, যাই, যাই।
সাগর পারে আইসাই আমার,
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের বন কি লাগে।
পাতানো যদি তাই গালে মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন।
ভালোবাসার দাম দিলা, আশায় আছি তোমারে লই, বন্ধু মেখান সুখেরই ঘর। আশায় আছি
সুখের বদল রে দুঃখ দিলা, ও তুই সুখের বদল
আরে দুঃখ দিলা,
আর দাম মধু হয়ে হইয়া বিষাইলা,
আমার ছাদ দেওয়া যায়।
বাবা আরে
মধু হয়ে হইয়া বিষাইলা, অনাহারণে।
ম্যাকজেন্ডানে সবই ভালো লাগে। আচ্ছা, লেমনেড বলি আর ম্যাকজন বলি মানে।
তো ভিউয়ার্স, আমরা কক্সবাজার 3 দিন থাকার পরে চতুর্থ দিন বান্দরবনের উদ্দেশ্যে রওনা হই। আর তখন আমি ড্রাইভ করতেছিলাম। আর এই যে দেখছেন যে রোডটি, এটা হচ্ছে সাবমেরিনের মতো, তবে এই রোডটি একটু রিস্কি, কজ হচ্ছে এই রোডটি সবসময় ব্যস্ত থাকে। তো আমাদের মূল গন্তব্য আজকে লামা ও আলীকদম, এই দুইটা স্পট আমরা ঘুরবো, দেন হচ্ছে ব্যাক করব। তো রোমান এভাবে হেঁটে হেঁটে ফ্যাশন করতেছিল, স্লোমো ভিডিও করতেছিল। আর আপনারা আমাদের সকলের প্রিয় ভয়েস কিং ওমর অন ফায়ার তার ভয়েস ক্রিয়েট করতেছিল। এটা দেখে আমারও একটু ফ্যাশন করতে মন চাচ্ছিল, তাই আমিও একটু ফ্যাশন করলাম। তো এর মধ্যেই ওমরের ভয়েস যখন দেওয়া শেষ হলো প্রায়, ঠিক তখনই সে ব্যস্ততায় বলল যে সামনে নাকি আরও সুন্দর সুন্দর স্পট আছে, কজ হচ্ছে এই এরিয়াটা পুরাটাই একটা স্পট। তখন আমি ওমরকে বললাম যে ভাইয়া এবার তুমি একটু রাইড করো, আমি একটু পিলো সিটে বসি। তো বান্দরবনের এই আলীকদম ও লামা এই অঞ্চলটি বাইকে ঘুরে খুবই আনন্দ পেয়েছি, আপনারা অবশ্যই যাবেন। আমাদের ক্ষুধা লাগার এক পর্যায়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে আসলাম, এটা হচ্ছে মারিয়াংচা হিল। তো ভিউয়ার্স, এই দোলনায় দুলতে দুলতে আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এলাকাতে, নতুন কোনো স্পটে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।